होना है तुझ में फना।
I love you কত্তাবাবু।
I love you too.
Hey guys, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন, আমিও ভালো আছি। আর হ্যাঁ, আজকে অনেক দিন পরে একটা ব্লগ আসছে, অনেক দিন পরে ব্লগ আপলোড করব। আর আজকের ব্লগটি একটু ঘোরাঘুরি হবে। আর আজকে আমার সাথে আছে আমার কই, আজকে আমার সাথে আছে আমার কর্তা বাবু। তো অনেক দিন পরে হচ্ছে কর্তা বাবুকে নিয়ে ঘুরতে যাব। আর যেখানে যাব জায়গাটা সবার অনেক বেশি প্রিয়, অনেক বেশি ভালো লাগবে। তো কোথায় যাব সেটা এখন বলবো না, সেটি জানতে হলে পুরো ভিডিওটি দেখতে হবে। তো যাই হোক, দেখা যাক আমরা কোথায় যাই। তো গাইস, আমরা এসেছি ফাইনালি মহামানব গণেশ পাগলের বাড়ি, কদম বাড়ি। তো আমি আর আমার কর্তাবাবু ফার্স্ট টাইম আমরা এসেছি এখানে। আমি অনেক ছোটোবেলায় আসছিলাম, এরপরে আরেকবার আসা হয়েছিল, মাঝে মাঝে আসা হয় এখন। তো কর্তাবাবুকে নিয়ে প্রথমবার আসছে, অনেক বেশি ভালো লাগতেছে। আর হ্যাঁ, এখানে হিন্দু মুসলমান সবাই আসে, এসে দেখি সবাই আছে। অনেকে আসে ঘুরতে, অনেকে আসে দেখতে, অনেকে আসে মনের বাসনা পূরণ হয়েছে তার জন্য মানত দিতে, আবার মানত করতে। তো এটা হচ্ছে মহামানব গণেশ পাগলের সমাধি। তো এখানে অনেক মানুষ আসে, অনেক মানুষ। কি ভালো লাগছে তো?
হুম হুম, অবশ্যই অবশ্যই খুব ভালো লাগছে, একটা ভালো লাগার মতো জায়গা।
হ্যাঁ হ্যাঁ, ভালো লাগার মতন একটা জায়গা। আর এখানে হ্যাঁ, আরেকটা কথা হচ্ছে, এখানে অনেকেই হচ্ছে ব্লগ বানায়, বিভিন্ন রকমের ভিডিও করে এখানে এসে। জায়গাটা খুবই ফেমাস, সবাই দেখেন অনেক সুন্দর জায়গা এবং ভিডিও করার জন্য খুব ভালো ভালো প্লেস আছে। এখানে অনেক কন্টেন্ট ক্রিয়েটররা আসে, অনেক কন্টেন্ট ক্রিয়েটর এখানে বসে কন্টেন্ট বানায়। বাট আমি এই প্রথমবার এখানে এসে ভিডিও করলাম। তো যাই হোক, ভালোই লাগতেছে। কি আর এটা হচ্ছে প্রসাদ, আমার অনেক বেশি ভালো লাগতেছে।
প্রসাদ মন্দিরের।
তোমার এই জায়গাটা খুব ভালো লাগতেছে না বলো?
খুব ভালো লাগছে। হ্যাঁ অবশ্যই।
মানে এত সুন্দর, এত সুন্দর একটা, মানে ওয়েদারটাও খুব ভালো, আমাদেরও মিষ্টি লাগছে, ওয়েদারটা অনেক বেশি সুন্দর। তারপরে কি সুন্দর বাতাস, ওয়াও। আর দেখেন মানে জলের স্রোতটা আস্তে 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 খুব ভালো লাগতেছে।
ওইদিকে দেখা, ওই যে ওইদিকে দুইজন আছে, তারা এনজয় করতেছে।
আর ওইখানে কারা যেন, ওই তো দেখা যাচ্ছে কারা যেন হচ্ছে ভিডিও বানাচ্ছে। সব থেকে বড় কথা হচ্ছে আমি না ভিডিও বানাই অনেক দিন হলো, বাট এখনও না সবার সামনে ভিডিও বানাতে পারি না, ফোন ধরতে পারি না, লজ্জা লাগে। তো আজকে আমরা কি কি করব সবটা তুলে না ধরতে পারলেও কিছুটা তুলে ধরবো। যাই হোক, এখন আমরা কিছু খাবো। কি খাওয়াবে?
এখানে <clears throat> ফুচকাটা নাকি খুব ভালো হয়।
হ্যাঁ, এখানের ফুচকাটা, তারপরে বিশেষ করে ঝালমুড়িটা অনেক মজার। তুমি একটু ফোনটা ধরো না এরকম। এখানের ফুচকাটা হচ্ছে অনেক ফেমাস, অনেক বেশি মানে ভালো লাগে খেতে। আর এখানের ঝালমুড়িটা, I love you কত্তাবাবু।
I love you too.
আপনারা সবাই আমার কর্তাবাবুর জন্য আশীর্বাদ করবেন, তার মানে মনের সকল ইচ্ছে যেন পূর্ণ হয়, সে যেন সবসময় তার পরিবার পরিজন নিয়ে অনেক বেশি ভালো থাকে। আর আমার কর্তাবাবু ভালো থাকলে আমিও ভালো থাকবো, তাই না?
আর এখানে চলছে ফটোশ্যুট। অনেকগুলো ছবি তুলে দিল কর্তাবাবু আমাকে, আর আমার কর্তাবাবু অনেক সুন্দর ছবি তুলতে পারে। আর এর মধ্যেই ইনি হাজির, আর ফটোশ্যুট করা হলো না। ভেবেছি কর্তাবাবুর ছবি তুলে দেবো, সেটাও হলো না এখানে বসে। এরপরে চলে আসলাম আমরা ফুচকা খেতে। ওয়াও, কত সুন্দর! তবে দুজনে মিলে এক প্লেটে নিলাম। কর্তাবাবু অনেক বেশি খেতে পছন্দ করে না, আর আমিও যে অনেক বেশি ভালো খাই তা না, তবে কিছু কিছু জায়গার ফুচকা আমি তো একদম খাই না, এখানে বলে আমি খাবো। আর এখানে ফুচকা খেতে এমনিতেই অনেক মজা হয়।
তো ফুচকা কেমন খেলে?
হ্যাঁ, খুব ভালো, ফুচকাটা খুব টেস্টি।
এই তুমি না সব সময় আস্তে কথা বলো, রিয়েল লাইফেও ফোনেও, এটা হবে না তো। রিয়েল লাইফে গাইস এত আস্তে কথা বলে, আমি না তার থেকে সব সময় জোরে কথা বলি। তার এই জোরে কথাটার জন্য অনেক কথাও শুনি, অনেক বকাও শুনি, কিন্তু ক্যামেরার সামনে যদি এরকম আস্তে কথা বলে শোনা যায় বলেন? তো আমরা অনেক সুন্দর একটা জায়গায় এখন যাব। আসলে এখানে চারিপাশটাই অনেক সুন্দর, সব মিলিয়ে অনেক ভালো লাগে। কিন্তু ওর কথা বলে এই জায়গাটা নাকি ভালো লাগে না, আমার ভালো লাগে। সে শুধু বারবারই বলতেছে সেই। গাইস যারা এখানে আছেন, যদি কখনো আমার ভিডিও সামনে পড়ে রাগ মানে মাইন্ড টেন্ট করবেন না। আমার কর্তাবাবু সেই বাসা থেকে বের হয়ে শুরু করছে। এখানের কালচারটা না আমার ভালো লাগে না, এখানে সবার চালচলন আমার ভালো লাগে না। মানে গাইস এই কথাটা আমাকে 5 থেকে 6 বার বলা হয়ে গেছে, রাইট?
রাইট।
আর এই হচ্ছে একটি বিশেষ ভাইরাল জায়গা, যেখানে বসে একটা দিদিভাই শ্যুট করতেছে। এখানে ভিডিও করলে নাকি সব ভিডিও ভাইরাল হয়ে যায়।
তো গাইস আমরা ফুচকা খেয়ে এসে একটা জায়গায় বসলাম, আর এই জায়গাটা নাকি খুবই ভাইরাল। এখানে আসার পরে শুনতেছি যে ভাইরাল জায়গা, ভাইরাল জায়গা। তো যাই হোক, আমরা যেখানে এসেছি, মূলত আমরা এসেছি মহামানব গণেশ পাগলের বাড়ি কদমবাড়ি। তো তার এই টোটাল এরিয়ায় হচ্ছে 365 বিঘা জমি। এই জায়গা নিয়ে অনেক অনেক সমস্যা, অনেক সমাধান। অনেকে এই জায়গা খেতে চেয়েছে, অনেকে এই জায়গা লুট করতে চেয়েছে, বাট পারেনি। বিশাল বড় এক মানে মাহাত্ম্য, অনেক কাহিনী, সেটা আমি জানি, মানে বলতে পারতেছি না জাস্ট, আর সেটা অনেকেই জানে। আর বললাম না যে হিন্দু মুসলমান সবাই আসে এখানে, তো এখানে সবাই আসে, সবাই ধর্ম মানে ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই এখানে আসে গণেশ পাগলের কাছে। অ্যাকচুয়ালি এসে আমার ভালো লাগছে একটাই যে এখানে হিন্দু মুসলমান সবাই হচ্ছে গণেশ পাগলের কাছে মানত করে, বাট গণেশ পাগলের এখানে আসলে গণেশ পাগল কাউকেই ফেরান না। আর এই হচ্ছে তার এরিয়া, বিশাল বড় এরিয়া, 365 বিঘা জমি গাইস, কম বলেন। আর আমরা তো 1 বিঘা জমি নিয়ে আমাদের কত বড়াই, কত বড়াই আমাদের।
তো আমরা এখন চলে যাব বাসায় না, আমরা এখন কিছু কেনাকাটা করব। হুট করে এই ক্যামেরাটা বন্ধ করে দিলাম, এই যে লজ্জা, সবার সামনে ভিডিওতে কথা বলতে পারি না। তো যাই হোক, এখন আমরা কিছু কেনাকাটার জন্য হচ্ছে কদমবাড়ি বাজারে যাব।
তো যাই হোক, ভিডিওটি এখন শেষ করব। দেখা হচ্ছে পরবর্তী কোনো ব্লগ ভিডিওতে কিংবা কোনো ফানি ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।